আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর আগে রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে ঘুমোতে যাই। মাঝে মধ্যে যখন ওয়াশরুমে যাওয়ার জন্য জাগি, তখন যদি রান্নাঘরে উকি দেই, দেখি যে তেলাপোকা স্পর্শ করে নাই এমন কোনো জায়গা নাই। তো সেই জিনিসটা দেখার পর আর ভাল লাগে না। তো রাতের বেলা সব কিছু ক্লিন করে ঘুমাই, সকালে উঠে আবারও ভালো করে ভিম লিকুইড দিয়ে সব কিছু ধুয়ে মুছে তারপর রান্নাঘরের কাজ শুরু করি। রান্নাঘরটা যদি থাকে ক্লিন এবং ফ্রেশ, এই ক্লিন রান্নাঘরের মধ্যে কাজ করার মজাটাই অন্যরকম। যারা সবসময় পরিপাটি থাকেন বা ক্লিন থাকেন তারাই বুঝবেন।
শুরুতেই
সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিওর আপডেটগুলো সহজেই পেয়ে যাবেন। শুরু থেকে আমি আমার ভিডিওগুলোতে আপনাদের সাথে ইনফরমেটিভ কিছু শেয়ার করার চেষ্টা করি। আপনারা যেটা বলেন আমি কিন্তু আপনাদের প্রতিটা কথা রাখার চেষ্টা করি। যদিও আমার একার পক্ষে সবার কথা মেনে চলা সম্ভব না বা সেটা আসলে পেরে উঠি না, সে কারণে দেখা যাচ্ছে আপনাদের যে টুকিটাকি ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো নিয়েই আমি ভিডিও বানাতে বা ভিডিওতে আপনাদের সাথে সে বিষয়ে কথা বলতে। তো গতকালকে একজন কমেন্ট করেছেন, আপনার ভিডিওগুলো এখন আর ভাল লাগে না, ডায়েটের কিছু শেয়ার করেন না। আমি কিন্তু প্রতিদিনই ডায়েটের কথা শেয়ার করি। যেমন আমার রুটিন সারাদিনে কিচ্ছু নাই, আমি একবেলাই খাই। সকাল টাইমে আমি একটু চা খাই বা মেথি পানি খাই, জিরা পানি খাই, এগুলি হচ্ছে হেলথের জন্য অনেক বেশি ভালো। যেমন এই যে সকালবেলা আমি যেই চাটা এখন খাবো, এটা আমি বানাচ্ছি জিরা, আদা এবং মেথি দিয়ে। তো সকালবেলা খালি পেটে এই চাটা কিন্তু বিশেষ উপকারিতা আছে, যেমন ওজন কমাতে সহায়তা করে, এছাড়াও স্কিন, ত্বক, চুল সব কিছুর জন্য কার্যকরী, গ্যাসের জন্য তো অনেক বেশি কার্যকরী। জিরাটা কিন্তু হজমে সহায়তা করে। তো এই চাটা আমি সকালবেলা খালি পেটে খাবো। যদি আমি ব্রেকফাস্ট সকালে খেতাম তাহলে কিন্তু এর সাথে আমি একটা লেবু চিপে তারপর খেয়ে নিতাম, কিন্তু যেহেতু আমি সারাদিনে আর কোনো ধরনের খাবার খাবো না, তাই আমি লেবুটা খাবো না। এর মধ্যে যদি আমি এখন লেবু দেই আর সেই রাতের বেলা আমি খাবার খাই, তখন কিন্তু আমার অ্যাসিডিটি হবে। তো এখন যে কথা হচ্ছে, আমি ডায়েটের ভিডিও শেয়ার করি না, আমি কিন্তু আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করি। এখন দেখা যাচ্ছে ফ্যাট অ্যাডাপ্টেশনের সময় কিন্তু 3বার 4বার নিয়ম করে খাওয়া লাগে, তো সেই নিয়মগুলো আপনাদের সাথে শেয়ার করি। এবার আমি যখন ভিডিও করা শুরু করেছি তখন কিন্তু ফ্যাট অ্যাডাপ্টেশনের পর্যায়টা আমার শেষ। আর আমি কিন্তু এমনটা কখনোই করি না যে যেই খাবারগুলো আমি বানাই বা আপনাদের জন্য শুধু শুধু দেখিয়ে দেখিয়ে বানিয়ে ফেলে দেই, এমনটা কিন্তু না। তাহলে কিন্তু আপনাদেরকে আমি হাজারো ডায়েট রেসিপি শেয়ার করতে পারি, সেটা কার্যকারী হোক বা না হোক, কিন্তু ওই ধরনের ভিডিও আমি কখনো করি না আর করবও না।
তো গত ব্লগে আরও একজন আপু কমেন্ট করেছিলেন যে মুখে অ্যালার্জির জন্য আমি যেই ক্রিমটা ব্যবহার করি সেই ক্রিমটার একটু নাম জানতে চেয়েছিলেন। তো আমার মুখে যখন অনেক বিচি বিচি হয়, মুখটা রাফ হয়ে যায় বা মুখ চুলকায়, মাঝে মধ্যে এমন হয় যে মুখ চুলকাতে চুলকাতে দাগ হয়ে যায়, তখন কিন্তু একদিন বা 2-3 দিন এই ক্রিমটা ইউজ করার পরে একদম ভালো হয়ে যায়। এই ক্রিমটা আপনারা পুরোটাও ইউজ করতে পারেন, এর তেমন কোনো সাইড এফেক্ট নাই। স্কিনটা অনেক স্মুথ হয়, একদম সফটি সফটি হয়ে যায়। বিশেষ করে আমার ত্বকে এটা বেশ স্যুট করে, সবার ত্বকে যে স্যুট করবে সেটা কিন্তু নয়। তো আপনি দেখতে চেয়েছিলেন সে কারণে দেখিয়ে দিয়েছি, আপনি ট্রাই করতে পারেন যদি আপনার উপকারে আসে। সকালে মারিয়াম এবং মারিয়ামের বাবা রুটি খেয়েছিল আর অল্প একটু ভাত ছিল যেটা মাশরাফিকে খাইয়ে দিয়েছিলাম। মাশরাফি ভীষণ রকমের রেগে গিয়েছে অল্প একটু ভাত দেখে। সে ভাত হচ্ছে তার একমাত্র জাতীয় খাবার। আমরা ভাত থেকে দূরে থাকি আর ওকে ভাত ছাড়াতে পারছি না। ভাত ছাড়ালেও কি খাবে, ভাতের পরিবর্তে তো ও কিছু খায় না। তো কালকে সারা রাত আসলে ঘুমাইনি, সেজন্য অনেক বেশি ক্লান্ত। ওর রাতে ঘুমোতে যাওয়ার সময় একটা দাঁত একটু নড়ছিল, ওর বাবাকে বারবার হাত নিয়ে দেখাচ্ছিল, কিন্তু সে মনে করেছে রাতের বেলা এখন দাঁত ফালাবো, সকালে ঘুম থেকে উঠে ফেলে দেবো। কিন্তু এই ছেলের মাথায় সেটাই রয়ে গিয়েছে আর সারা রাত অস্বস্তি বোধ করেছে, ঘুমায়নি একটু। সকালবেলা ওর বাবাকে টেনে উঠিয়েছে এবং এই দাঁতটা ফেলে দিয়েছে। মাড়ির দাঁত প্রথমবার মাশরাফির পড়েছে। তো চোখে মুখে অনেক বেশি ঘুম, ক্লান্তি। ওকে আমি গোসল করিয়ে দিয়েছি আর ওর জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, একটু বেগুন ভেজে ওকে এখন দিয়ে দিয়েছি। ও খেয়ে দিয়ে লম্বা একটা ঘুম দিবে, একদম উঠবে দুপুরের পরে। তো এখন বাজে অলমোস্ট 11:30। আর এদিকে মারিয়াম দেখেন, মারিয়ামের আর কি প্রাণের বন্ধু, ওর নাম হচ্ছে স্নিগ্ধ, কিন্তু ওকে মারিয়াম আদর করে সিনু ডাকে। তো দুইজনের সাথে অনেক বেশি মিল, কিন্তু ইদানিং খেয়াল করছি মারিয়াম ওকে অনেক মারে, অনেক মারে কি, দুইজনের সাথে একটু লাগালাগি হলে মারিয়াম খামচি দেয়। ওই একটু খেপায়, ও একটু খেপায়, কিন্তু ও মারে না। ওর অনেক শক্তি, ও কিন্তু একটা স্বাভাবিক মানুষের একটা ঘুষি দিলে সে অজ্ঞান হয়ে যেতে বাধ্য আর কি, যদি শরীরে একদম সর্বোচ্চ শক্তি দিয়ে দেয়। কিন্তু মারিয়ামকে কখনোই মারে না। সেদিন ওর গালে একটা আঁচড় দিয়েছিল, দরজার কাছে এসে জাস্ট বলেছে যে মারিয়াম তোমাকে কিন্তু আমার শক্তি দেখাই না, যেদিন দেখাবো। তো আমি ওকে আবার বুঝিয়ে বলছি যে না বাবা, শক্তি দেখানোর কাজ নাই, ওই তো মেয়ে মানুষ, ওর সাথে এত শক্তি দেখাতে হবে না। তো দুজনের বেশ আর কি জমে, দুজনে অনেক সময় খেলে একসাথে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার আমাদের এইখানে হাট বিকেলে, শনিবার এবং মঙ্গলবার বিকেলে হাট থাকে। সে কারণে দেখা যাচ্ছে সকাল টাইমে বাসায় কোনো ধরনের সবজি থাকে না। তো আজকেও সেম, বাসায় তেমন কোনো সবজি নেই, আজকে মাছ এবং ডাল রান্না করব। আর এদিকে মাশরাফি সে খেয়ে দেয়ে ঘুম দিয়েছে। এখন আমার বাচ্চাটা একদম ঘুমাবে, বিকাল পর্যন্ত ঘুমায় মাঝে মধ্যে। তো আজকে খেয়ে ঘুমিয়েছে, প্রতিদিন না খেয়েই ঘুম দেয় দুপুর টাইমে। গতকালকে আর একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি মারিয়ামকে টাইফয়েডের টিকা দিয়েছি কিনা, আর এই টিকাটা আসলে কতটা সেফ সেটা আপনি আমাকে জানতে চেয়েছেন। আসলে আমার স্বল্প জ্ঞানে যেটা বলে, বাংলাদেশে যখন প্রথম কোনো ধরনের টিকা আসে সেটা ম্যাক্সিমামই হয় ট্রায়াল টাইম আর কি, ট্রায়ালের জন্য টিকাগুলো দেয়া হয়। যেহেতু আমরা একটু গরিব রাষ্ট্র, আমাদের উপরে এই টিকাগুলো আসলে ট্রায়াল করা হয়। বাংলাদেশে প্রায় 5 কোটি বাচ্চাদের উপরে এই টাইফয়েড টিকা দেওয়া হয়েছে। তো আমি বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম যে এটা ট্রায়াল ছিল। লাস্টে অবশ্য সংবাদে ক্লিয়ার করেছে যে ট্রায়াল না, ট্রায়াল পার্ট শেষ হয়ে গেছে, কিন্তু ওইটা আমি বিশ্বাস করি না। আমি কিন্তু কখনোই সাহস করব না আমার বাচ্চাকে এই ধরনের টিকা দেওয়াতে। আমি নিজেও দেইনি। যখন করোনার টিকা সবাই দিয়েছে আমি কিন্তু একটা টিকাও নেইনি। যখন মাশরাফিকে ক্যান্টনমেন্টে ভর্তি করিয়েছিলাম তখন এক ভাবির সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা করোনার টিকাও নেইনি। তো ভাবি আমাকে বলছিল, এই ভাবি চুপ চুপ চুপ, এই কথা যেন কেউ না জানে, তাহলে আপনাকে ক্যান্টনমেন্টেই ঢুকতে দেবে না। তো তারপরও এত বড় একটা পরিস্থিতিতে ছিলাম, তারপরও আমি করোনা টিকা নেইনি। দেখেন পরবর্তীতে জানা গেছে যারা করোনা টিকা নিয়েছে প্রত্যেককে অ্যালার্জিতে মারাত্মকভাবে ইফেক্ট করেছে। তো আমি এই ধরনের টিকা নেই না, আর বাচ্চাদের তো প্রশ্নই আসে না। এটা যদি একদম বাংলাদেশে অ্যাভেলেবেল হয় তখন দেয়া যাবে, তখন বিভিন্ন সরকারি হসপিটালে থাকবে, ক্লিনিকে থাকবে, তারপর স্বাস্থ্যকর্মীদের কাছে থাকবে, অ্যাভেলেবেল হয়ে যাবে। তখন হচ্ছে ওই 6টা টিকার মতো এটা বাধ্যতামূলক হয়ে যাবে। কিন্তু এই যে ট্রায়াল টাইমে দিয়ে বাচ্চাদের কোনো একটা প্রবলেম ঘটাবো, এইটার পক্ষে আমি নয়। তো আমি রান্নাবান্না সব শেষ করেছি, গোসল করে মাত্র বের হয়েছি, তখন দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। আর এই টাইমটা এত বেশি বিরক্ত লাগছিল, মানে গোসল করে দরজার সামনে দাঁড়িয়ে দেখি যে সে বাজার নিয়ে এসেছে। তা আমি অপেক্ষা না করে বাজারটা একটু গোছাতে এসেছি, কারণ সে যেভাবে রেখেছে এখানে এখন নোংরা হয়ে যাবে। তো বাজার বলতে শুধু যে সবজি আনছে তা না, মাছ মাংসও নিয়ে এসেছে, একটা আস্ত মুরগি নিয়ে এসেছে। এই কাজটা মাঝে মধ্যেই করে, মুরগি জবাই করে আনে না, মারিয়ামকে দেখানোর জন্য সে হচ্ছে আস্তই নিয়ে আসে। তো গরুর মাংস এনেছে, মুরগি এনেছে, এ পর্যন্ত ভালো ছিলাম। কিন্তু লাস্টে কি করেছে, 2.5 কেজি পরিমাণ শিং মাছ এনেছে। শিং মাছ কাটাটা তেমন একটা ব্যাপার না, তবে হচ্ছে এই যে জীবিত শিং মাছগুলো কাটতে গেলে বাসা নোংরা হবে।
সমস্ত।
মাত্র খালা ঘর মুছে চলে গিয়েছে, আর 10 মিনিট আগে আসলে খালাই মাছগুলো কেটে দিয়ে যেত এবং পরিষ্কার করে দিয়ে যেত। সেও খুশি হতো, কারণ তাকে কিছু মাছ দিয়ে দিতাম, সে অনেক বেশি খুশি হয়ে যেত। কিন্তু সব কিছুর পরে তারপর হচ্ছে এখন মাছ করতে বসে গিয়েছি। আমি তো খাবো একবারে রাতে, তো আজকের খাবার হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ এই মাছ আমি কখন ক্লিন করতে পারি জানি না। তবে পেঁপে পাতাটা যদি আমি একটু ব্লেন্ড করে মেখে রাখতাম 15-20 মিনিটের মধ্যে ক্লিন হয়ে যেত, কিন্তু ব্লেন্ড করার আর বাটার পরিস্থিতিতে নাই। আমি মাছ কাটার পরে পুরো রান্নাঘর ভালো করে সাবান দিয়ে ধুয়ে ক্লিন করা লাগছে। তো এরপরে হচ্ছে পেঁপে পাতাটা মেখে রেখেছিলাম। এখন যদি আমি এটা একটা জালির মধ্যে ঘষা দিতাম তাহলে কিন্তু ক্লিন হয়ে যেত, কিন্তু ওই যে বলেছি আমি গোসল করার পরে মাছ নিয়ে এসেছে, এখন একটু জোরে নাড়াচাড়া করলে আবার আমার গোসল করতে হবে। তো যাই হোক, এইভাবেই আমি একটু একটু করে মাছটা ক্লিন করে নিব। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।